পুরনিগমের সাফাই কর্মীদের সুরক্ষা সামগ্রী বিতরণ। আগরতলা পুর নিগম সাফাই কর্মীদের সুরক্ষার ওপর বিশেষ গুরুত্ব দিয়েছে। সোমবার টাউন হলে সাফাই মিত্র সুরক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এর উদ্বোধন করে পুর নিগমের মেয়র তথা রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার। এছাড়া অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, নগর উন্নয়ন দপ্তরের আধিকারিক রজত পন্থ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সাফাই কর্মীদের হাতে বিভিন্ন সুরক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। মেয়র বলেন, আগরতলা পুর নিগম সাফাই কর্মীদের সুরক্ষার ওপর সবসময় যত্নবান। তাদের স্বাস্থ্যের বিষয়ে পুর নিগম গুরুত্ব দিচ্ছে। সেদিকে লক্ষ্য রেখেই সাফাই কর্মীদের হাতে সুরক্ষার সরঞ্জাম তুলে দেওয়া হয়। মানুষকে স্বচ্ছতার জন্য মানসিকভাবে প্রস্তুত করার ওপর গুরুত্ব দেন তিনি।
আমার সাফাই কর্মী বন্ধুরা যারা আগরতলাকে সুন্দর পরিচ্ছন্ন রাখেন, এখানে ডেপুটি মেয়র খুব সুন্দর কথা বলেছেন। এটাও মনে রাখা উচিত যে যখন সারা বিশ্বে করোনার সময় মানুষ গৃহবন্দী ছিল, যখন মানুষের প্রাণের চিন্তা, তারা বেরোতেন না বাড়ি থেকে অনেকেই, আমরা যারা জনপ্রতিনিধি ছিলাম, আমি বলবো যে আমি এটা রাজনৈতিক প্ল্যাটফর্ম না, কিন্তু আমরা কিন্তু রাস্তায় বেরিয়েছি। কাউকে তখন কোনো দল বা অন্য কাউকে যারা সমালোচনা করেন, তারা কিন্তু তাদেরকে আমরা পাইনি মানুষের পাশে। তখন আমাদের সাফাই কর্মী বন্ধুরা কিন্তু ছিলেন। সেদিন যদি সাফাই কর্মী বন্ধুরা যদি কাজ না করতেন, আমাদের করোনার থেকে বেশি মৃত্যু ঘটতো আমাদের বাড়িতে থেকে দুর্গন্ধ অবস্থায় এই পরিবেশে। কাজে সেক্ষেত্রে সাফাই কর্মী বন্ধুরা কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। কাজে আমাদের দায়িত্ব আছে শহরকে পরিচ্ছন্ন রাখতে যত ব্যবস্থা করি, আলোর ব্যবস্থা, সৌন্দর্যায়ন করি, পার্ক বিউটিফিকেশন করছি, যাদের জন্য করছি, তারা যদি ব্যবহার করতে পারবেন, তখনই যদি আগরতলা সুন্দর পরিচ্ছন্ন থাকে, যানজট মুক্ত থাকে। সেক্ষেত্রে সাফাই কর্মীদের বিশেষ অবদান। তা আমি বলবো সাফাই কর্মী বন্ধুদের পৌর নিগম থেকে যে দায়িত্ব নিয়ে প্রশাসনিক বা স্বাস্থ্য শিবির করা হচ্ছে, বিভিন্ন সরঞ্জাম দেওয়া হচ্ছে তাদেরকে সুরক্ষিত রাখার জন্য কাজ করার ক্ষেত্রে, এবং তারা যাতে সুস্থ থাকেন সেদিকে আগরতলা পৌর নিগম যাবতীয় ব্যবস্থা গ্রহণ করছে। স্বাস্থ্য শিবিরে আপনারা অংশগ্রহণ করে আপনাদের শারীরিক সুস্থতা সম্বন্ধে জেনে নেবেন এবং তার ক্ষেত্রে যদি আগরতলা পৌর নিগমের কোনো স্বাস্থ্যকর্মীর বিষয়ে বিশেষ গুরুত্ব দিতে হয়, আমরা অবশ্যই দেব। এবং আমি ছাত্ররা, যারা ছাত্রীরা এখানে উপস্থিত হয়েছে, আমি তাদেরকে বলবো, তারাই বর্তমান এবং আগামী দিনের ভবিষ্যৎ, এই রাজ্যকে সুন্দরভাবে পরিচালনা করা, রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে যুক্ত হওয়া এবং মানুষকে মানসিকভাবে তৈরি করা সব।